ও জওয়ানেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমার নবী পাকের প্রাণপ্রিয় বিবি, আমাদের সকলের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কতটা পেয়ার করতেন, আমার নবীকে কতটা ভালোবাসতেন। এক তারিখে আমাদের সকলের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। আল্লাহ রাসূল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে মাথাটা রেখে শুয়ে আছে। আল্লাহ নবী দেখতে পেলেন আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়ন থেকে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, কি হয়েছে? আমি রাসূলুল্লাহর হায়াতে দুনিয়ায়, দুনিয়া জিন্দেগিতে সংসারের কারণে কোন কারণে কি তোমার মনে কষ্ট হয়েছে? কি আমি রাসূলুল্লাহর অজান্তে তোমার কোনো কথাবার্তা খারাপ লেগেছে? কিসের জন্য কাঁদছো? বিবি আয়েশা, বিবি খাদিজা, কিসের জন্য তুমি কাঁদছো? আমি রাসূলুল্লাহর সংসারের জীবনে কোনো কারণে কি তোমার মনে কষ্ট পেয়েছে? আমি রাসূলুল্লাহ ভালো মন্দ তোমাকে খাওয়াতে পারিনি, এই জন্য কি তোমার অন্তরে কষ্ট পেয়েছে? কেন কাঁদছো? আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সমস্ত কথা মনে করে আমি খাদিজা কাঁদি না, আমি খাদিজার একটা কথা মনে পড়েছে, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজার যে শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার যে কষ্ট হচ্ছে, আমি খাদিজা মনে হয় পৃথিবীর জমিনে আর মনে হয় বাঁচবো না, আমি খাদিজা মনে হয় মারা যাব। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি মারা যায়, আমি খাদিজার যদি ইন্তেকাল হয়ে যায়, কে আপনাকে দেখভাল করবে, কে আপনার খোঁজ খবর নেবে? এই না কথা মনে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত কথা মনে করে আমি খাদিজার নয়ন থেকে পানি টুসা গড়িয়ে যায়।
তাই আমি খাদিজার নয়ন থেকে পানির টুসা গড়িয়ে যায়। কি গো, আজকাল বর্তমান সমাজের আমাদের মা বোনেরা আমাদের কথা এরকম চিন্তা করে? এরা মনে করে কতক্ষণ বিদেশে চলে যাবে, কাজে বেরিয়ে যাবে, আমরা খালি টিকটক করবো আর ফোন করব। কবরে ঢোকো। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কান্না কাঁদছে, এত রোনাজারি করছে, এত কান্না কাঁদছে, এত রোনাজারি করছে, পাক বিবির কান্না কিছু মতে আল্লাহ নবী থামাতে পারে না। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, কোথায় গিয়েছো মা, তাড়াতাড়ি এসো, আমি তোমার আম্মা জানের কান্না কিছু মতে থামাতে পারি না। আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কথা শুনে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসলেন, এসে বললেন, আম্মা জান আপনি অত কান্না কাঁদবেন না, এত রোনাজারি করবেন না, আমি ফাতেমা কথা দিলাম, আপনি যেমন করে আমার আব্বা জানকে দেখভাল করেছে, আপনি আমার আব্বা জানকে যেমন খোঁজ খবর নিয়েছে, আমি ফাতেমা কথা দিলাম, আমি আমার আব্বা জানকে সেই রকম ভাবে দেখবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আহারে, ও জনেরা, যুবকেরা, ও আমার মায়েরা, বোনেরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কতটা ভালোবাসতেন, আমার নবীকে কতটা প্যার করতেন, আমার নবীকে কতটা মহাব্বত করতেন, আমার নবীকে কতটা ভালোবাসতেন। আল্লাহ নবী যখন মক্কার বেঈমান বেদিনদের অন্যায় অত্যাচারে আল্লাহ নবী যখন গারে হেরার ভিতরে ছিল, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে করলেন, আমি খাদিজা খেয়ে যাব, আমার রাসূল অনাহারে থাকবে, আমি খাদিজা খেয়ে যাব, আমার রাসূল অনাহারে থাকবে, না না, এটা কোনো মতে হতে পারে না। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পুটলি করলেন, একটা জায়গা নিলেন, ওই জায়গাতে পানি নিলেন, খাবার নিলেন, খেজুর নিলেন, খেজুর নিয়ে দুপা করে যায় আর পিছনে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখে, দুপা করে যায় আর পিছনে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখেন। কারণ হলো কারণ হলো বেঈমানেরা যদি মা খাদিজাকে ফলো করে, এই জন্য দুপা করে যাচ্ছে, পিছনে তাকিয়ে তাকিয়ে দেখছে।
আম্মা জান মা খাদিজাতুল কুবরা কত বুদ্ধিমতী ছিল, আল্লাহু আকবার। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুপা করে যায় আর পিছনে ফিরে তাকিয়ে তাকিয়ে দেখে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড়ের কাছে পৌঁছে গিয়ে পাহাড়ের দিকে তাকিয়ে বললে, ও রব্বুল আলামিন আল্লাহ, এত খাড়া পাহাড়, এত উঁচু পাহাড়, আমি তো বৃদ্ধা, আমি তো দুর্বল, এত বড় পাহাড়ে কেমন করে উঠবো আল্লাহ? আপনি যদি না আমাকে গায়েবী সাহায্য না করেন, আপনি যদি আমাকে গায়েবী মদত না করেন, আমি খাদিজা এত বড় পাহাড়ের চূড়ায় উঠতে পারবো না। আল্লাহ আপনি আমাকে মদত দান করেন। এই না কথা বলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠতে লাগলেন। কিছুটা রাস্তা যাওয়ার পরে আল্লাহ নবীর দরবারে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার বিবি খাদিজা আপনাকে কত ভালোবাসে, আপনার বিবি খাদিজা আপনাকে কত প্যার করে। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই ভালোবাসার কারণে, এই মহব্বত করার কারণে আপনার বিবি খাদিজার উপরে আল্লাহ পাক রাজি হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহান। এতগুলো মুসলমান জোরে বলুন না সুবহানাল্লাহ। ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, শুধু তাই নয়, আপনার বিবি প্রতি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আপনার বিবিকে আল্লাহ পাক স্বয়ং সালাম দিয়ে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমি জিব্রাইল আমার পক্ষ থেকে আপনার বিবি খাদিজাকে সালাম দিয়ে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরা যে কায়দায় চলাফেরা করে, আহারে, এদের মনে হচ্ছে শয়তান সালাম দেয়। এরা টিকটক করে। যে সমস্ত মা বোনেরা তোমরা টিকটক করো, কান খুলে শুনে রেখে দাও, নিজে জাহান্নামায় যাবে আর চারজন পুরুষকে নিয়ে জাহান্নামায় যাবে। যখন বাপের কাছে থাকতো, বাপ যদি না মানা করতো, ও যখন জাহান্নামায় যাবে বাপকে নিয়ে যাবে। বাপ না থাকলে বড় ভাইয়ের কাছে যদি থাকে, যদি টিকটক করে, বেপর্দার সঙ্গে চলাফেরা করে, বড় ভাই যাকে যদি না মানা করে, ও যখন জাহান্নামায় যাবে বড় ভাইকে নিয়ে যাবে। যখন স্বামীর কাছে থাকবে, স্বামী যদি মানা না করে, ও যখন জাহান্নামায় যাবে স্বামীকে নিয়ে জাহান্নামায় যাবে, স্বামী যদি না থাকে বড় ছেলেকে নিয়ে জাহান্নামায় যাবে। টিকটক করার সাথ জনমের মতন মিটে যাবে। আমাদের ঘরের মা বোনেরা এরা নায়িকাদের স্টাইলে চলাফেরা করে, কোথায় মমতাজের মতন, কোথায় নুসরাত জাহানের মতন। যে নুসরাত জাহানের পেটের বাচ্চা কার সে নিজে জানে না, তাদের অনুসরণ করে। তোমার লজ্জা লাগলো না? আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মাজান ফাতেমার মতো, আমাদের ঘরের মা বোনেদের চলা তো দরকার ছিল আম্মাজান রাহিমার মতো। মা, তোমাদের হাতে ধরে নয়, এই হাত দুটো বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ বহুবার স্পর্শ করেছি। আল্লাহ পাকের কোরআনে অনেকবার স্পর্শ করেছি। সেই হাত দুটো তোমাদের হাতে ধরে নয়, পায়ে ধরে অনুরোধ করছি, এসব বন্ধ করুন। তারপরে যদি না বলেন আপনি জাহান্নামায় যাবেন, আপনাকে কেউ বাধা দিতে পারবে না। এরা বলে নবী তোমায় ভালোবাসি, নবীর সুন্নাত থেকে বিরত থাকবো। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি কদমে আমার নবী পাকের কাছে গিয়ে আস্তে করে সালাম দিলেন। আল্লাহ নবী ভীতু সন্ত্রস্ত হয়ে গেলেন। কে এখানে আসলো? আল্লাহ নবী ঘেবড়ে গেলেন, পিছনে ফিরে দেখলেন আমাদের সকলের আম্মা জান মা খাদিজাতুল কুবরা। আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, বিবি খাদিজা, এই পাহাড়ের উপর উঠতে তোমার কতই না কষ্ট হয়েছে, কতটা ব্যথা লেগেছে, তোমার বুকে কত না এজড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেছিলেন জানেন? আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি খাদিজার এত বড় পাহাড়ে উঠতে গিয়ে কতই না কষ্ট হয়েছে, কতই না ছিলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন না আপনার চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকটা দেখেছি, আমি খাদিজার অন্তরের জ্বালা যন্ত্রণাটা নিবারণ হয়ে গিয়েছে।
আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, আমাকে ভালোবাসার কারণে, আমাকে মহাব্বত করার কারণে আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছে, আল্লাহ পাক এতটা খুশি হয়ে গিয়েছে, আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গিয়ে আল্লাহ পাক তোমাকে সালাম দিয়ে পাঠিয়েছে। আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো দুর্বল, আমি তো বিদ্যা, আল্লাহ পাকের সালামের জবাবটা কেমন করে দিতে হয় আমি তো ঠিক জানি না, আমার পক্ষে থেকে আপনি আল্লাহ পাকের সালামের জবাবটা দিয়ে দেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বললেন আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আপনাকে সালাম দিয়ে পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ কি ইয়া হাবিবাল্লাহ, আমি দুর্বল, আমি বিদ্যা, আল্লাহ পাকের বড় ফেরেশতা সালামের জবাবটা কেমন করে দিতে হয় আমি তো ঠিক জানি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার পক্ষে থেকে আপনি আল্লাহ পাকের বড় ফেরেশতার সালামের জবাবটা দিয়ে দেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ পাক সালাম দিয়েছে, আল্লাহ পাকের বড় ফেরেশতা সালাম দিয়েছে, কারণ হলো কিসের জন্য?
ও জনেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, আল্লাহর নবী যখন মায়ের গর্ভেতে ছিলেন, আব্বা জান দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আল্লাহ নবী যখন ছয় বছর বয়স, আম্মা জান দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আল্লাহ নবীর যখন আট বছর বয়স, আল্লাহ নবী দাদু জানকে হারিয়ে ফেললেন। আল্লাহ নবী আট বছর বয়সে দাদুজান দাদিমা এবং আম্মা জান আব্বা জানকে হারিয়ে ফেললেন। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, আল্লাহ নবীর জন্মের পর থেকে আল্লাহ নবী যখন একটু বড় হলো, গুট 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 করে হাঁটতে শিখলো, আল্লাহ নবী বাচ্চাদের সঙ্গে ময়দানে মরুভূমি অঞ্চলে খেলাধুলা করতে যায়। অন্যান্য বালকের পিতা মাতারা সন্ধ্যা যখন হয়ে গেল, তাদেরকে কোলে করে নিয়ে গায়ের ধুলি পরিষ্কার করে দিয়ে ঠোঁটে মুখে চুমাকে তাদেরকে কক্ষের দিকে নিয়ে যায়। আল্লাহ নবী রাস্তার পানে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে, আমার আব্বা জান কখন আসবে, আমার আম্মা জান কখন আসবে, আমাকে কখন কোলে তুলে নিয়ে যাবে। এই না কথা মনে করে আমাদের নবী রাস্তার পানে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে।
যখন আরো গভীর সন্ধ্যা হয়ে গেল, আল্লাহ নবী রাস্তার পানে তাকিয়ে আছে, আব্বা জান আসে না, আম্মা জান আসে না। আল্লাহ নবী অপেক্ষা না করে আল্লাহ নবী বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে আম্মা জানের গলাটা জড়িয়ে ধরে বললেন, ও আম্মা জান, আমার আব্বা জান কোথায় গেছে? আমার আব্বা জান কোথায় গেছে? আমার আব্বা জান কি আমি মোহাম্মদকে একবার কোলে নেবে না? আমার আব্বা জান কি আমি মোহাম্মদকে একবার দোষা দেবে না? এই না কথা বলে করে আমাদের নবী আম্মা জানের গলাটা জড়িয়ে ধরে অঝর নয়নে জার জার হয়ে কাঁদছিলেন।
মানে যাদের পিতামাতা হায়াতে আছে তারা বুঝতে পারবে না, যাদের পিতামাতা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে তাদের সামনে যদি কেউ তার আব্বা এবং মাকে যদি ডাকে, আব্বা জান ভালো আছেন, আম্মা জান ভালো আছেন, যার পিতামাতা নেই তার অন্তরটা সরকার হয়ে যাবে। সেই বর্তমান সমাজের কুলাঙ্গার সন্তান আছে, সেই বাম্মাকে লাথি মারে, বইয়ের কথা শুনে বাম্মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এমনও কিছু বাঁদরের বাচ্চা কুলাঙ্গার আছে, তাদেরকে নিয়ে বৃদ্ধা আশ্রমে রেখে আসে। এসব কথা বললে ভাই ভুল। এক বৃদ্ধা এক বৃদ্ধা তার একটা যুবক ছেলেকে বলছে, বাবা একটু আমার সঙ্গে আসবে? ছেলে বলল, আব্বা জান কি ব্যাপার, কি জন্য যাবো? একবার নয়, দুবার নয়, তিনবার বললো। বলার পরে বৃদ্ধা কথাটা ছেলে শুনলো, শুনে বাড়িতে যখন আসলো একটা ঝুড়ি বার করলো, ঝুড়িতে বার করে বলছে, বাবা ছেলে এই ঝুড়ির ভিতরে কি আছে? ছেলে বলল, আব্বাজান ওটা আপেল আছে। ফের কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে বলছে, বাবা এই ঝুড়ির ভিতরে কি আছে? বলছে, আব্বাজান ওই ঝুড়ির ভিতরে আপেল আছে। দ্বিতীয়বার যখন জিজ্ঞাসা করলো, বাবা ছেলে এই ঝুড়ির ভিতরে কি আছে? ছেলে রাগান্বিত হয়ে গিয়ে বলছে, আব্বাজান আপনাকে তো বারে বারে বলা হচ্ছে এই ঝুড়ির ভিতরে আপেল আছে। ওই সময় আব্বাজান একটু নরম হয়ে বলছে, বাবা, ছেলের হাতটা ধরে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরের ভিতরে নিয়ে গিয়ে একটা ডায়েরি বার করলেন। ডায়েরি বার করে ছেলেকে খুলে খুলে দেখছে, দেখাচ্ছে, বাবা ছেলে তোমার বয়স যখন তিন বছর ছিল তুমি হালকা হালকা কথা বলতে শিখেছো, ওই ঝুড়ির ভিতরে আপেল ছিল, তুমি কি তুমি আমাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, কুড়ি বার জিজ্ঞাসা করেছো আব্বাজান এই ঝুড়ির ভিতরে কি আছে। আমি আব্বাজান তোমাকে বোঝানোর জন্য, শেখানোর জন্য কুড়ি বার অ্যান্সার দিয়েছিলাম, বাবা ছেলে এই ঝুড়ির ভিতরে আপেল আছে। আজকে তুমি আমি বৃদ্ধা হয়ে গেছি, আমি একবার নয়, দুবার নয়, তিনবার মাত্র বললাম, তুমি রেগে গেলে।
ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এই ছেলে, এই মেয়ে, তোমার আচার ব্যবহারে, তোমার কথাবার্তা, তোমার চলাফেরায়, তোমার বাবা মায়ের যদি পায়ে সামান্য পরিমাণ আঘাত লেগে যায়, ওই আঘাতের কারণে তোমার বাপ মা যদি উফ শব্দ ব্যবহার করে, তোমাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রসুল পৃথিবীর জমিনে মাকে হারালেন, বাপকে হারালেন, দাদুকে হারালেন, আত্মীয় স্বজনকে হারিয়ে আল্লাহর নবী জিনার কাছে লালন পালন হয়েছিল। দুধমা হালিমাতুস সাদিয়া আল্লাহর রসুলের সাহাবীদেরকে নিয়ে বসে আছে। এক সময় এমন অবস্থায় আল্লাহর নবী একজন মহিলাকে দেখে দাঁড়িয়ে পড়লেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ওই মহিলাটাকে দেখে দাঁড়িয়ে পড়েছেন কেন? আল্লাহ রসুল গায়ে থেকে চাদর মোবারকটা খুলে ভাঁজ করে ভাঁজ করে বিছিয়ে দিলেন। ওই মহিলাটা এসে আল্লাহর রসুলের চাদর মোবারকের উপরে এসে বসলো। নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই বৃদ্ধা মহিলাটাকে? আল্লাহর রসুল বললেন, ও আমার সাহাবীরা, আমি আমার আম্মাজানকে ভালো করে দেখি না, আব্বাজানের ভালোবাসা ভালো করে পাই না, উনি অন্য কেউ নয়, উনি হলো আমার দুধমা হালিমাতুস সাদিয়া। জোরে বলুন, আর একটু জোরে বলে। আল্লাহর রসুল দুধমা হালিমাতুস সাদিয়ার সঙ্গে যদি এত সুন্দর আচরণ করতে পারে, এত ভালোবাসা দেখাতে পারে, তাহলে মা থাকলে কতই না সুন্দর ব্যবহার করতেন, কতই না ভালো ব্যবহার করতেন। আমার ভাইরা, সেই মা বাপকে শ্রদ্ধা করেন, সম্মান করেন। আল্লাহর রসুল নূর নবী, দয়ার নবী আট বছর বয়সে আম্মা জান, আব্বা জান এবং দাদুজানকে হারিয়ে ফেলেছিলেন। আল্লাহর রসুল কাঁদতে কাঁদতে মায়ের গলাটা জড়িয়ে ধরে বলছে, মা, আমার আব্বাজান কোথায় গেছে? আমার আব্বাজানকে একটু এবার আমার দেখান, আমি আমার আব্বাজানের কোলে একটু উঠতে চাই, আমাকে একটু দেখান। এত কান্না কাঁদছে, ভিতরে স্বামীর কথাগুলো মনে পড়েছে। মনে পড়ার পরে মোহাম্মদুর রাসূলুল্লাহকে একধারে রেখে আম্মা জান আমিনা মৃত স্বামী আব্দুল্লাহর জন্য টুকরে টুকরে কাঁদছে। ছেলের কান্নাকাটি দেখে আর সহ্য করতে না পেরে শ্বশুর আব্বাজান কে বললেন, আব্বাজান, আপনি আপনার নাতি ভাইকে যদি একবার এজাজত দেন, আমাকে যদি একটিবার এজাজত দেন, তেনার আব্বাজানের মাজার মুকাদ্দাসটা একটিবার ঘুরিয়ে আনতাম।
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, শ্বশুর আব্বা ইজাজত দিলেন, অনুমতি দিলেন। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, আম্মা জান মা আমিনা একটা উট নিলেন। ওই উটের পিঠে উম্মে আইমানকে বসিয়ে, আল্লাহ নবীকে বসিয়ে মক্কা জমিন থেকে আবার সেই বাবলা বাগানের দিকে রওনা হয়ে গেলেন।
মক্কা জমিন থেকে হেঁটতে হাঁটতে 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 মদিনা জমিনের ভিতরে প্রবেশ করলেন। মদিনার ভিতরে প্রবেশ করে মদিনার সেই আবওয়া নামক জায়গা দেখা যাচ্ছে। আম্মা জান আমিনা বলেছিল, ও বাবা মোহাম্মদ, ওই যে দেখা যাচ্ছে বাবলা গাছ, ওই বাবলা গাছের নিচে তোমার আব্বা জান জনম জনম ঘুমিয়ে আছে। এই না কথা যখন শুনলেন, আল্লাহ নবী উটের পিঠ থেকে নেমে ছুটে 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 আব্বা জানের কবরের কাছে গিয়ে পড়লেন। আব্বা জানের কবরের কাছে গিয়ে আব্বাকে বলতে লাগলেন, ও আব্বা জান, আপনি একবার উঠুন, আপনার মোহাম্মদ এসেছি, আপনি কি আপনার মোহাম্মদকে একবার কোলে নেবে না? আপনি কি আপনার মোহাম্মদকে একবার দুসা দেবে না?
আব্বাজান, আপনি কি আপনার মোহাম্মদকে একবার কোলে নেবে না? আপনি কি আপনার আব্বা মোহাম্মদকে একবার দুসা দেবে না?
এই না কথা বলে আল্লাহ নবী নূর নবী রহমতে নবী কবরের উপরে শুয়ে পড়লেন। কবরের উপরে শুয়ে পড়ে দোলা মাটি মাখতে লাগলেন, আব্বা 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 বলে ডাকতে লাগলেন। এত কান্না কাঁদে, এত রোনাজারি করে, দূর থেকে তাকিয়ে তাকিয়ে আম্মা জান আমিনা দেখতে লাগলেন। ছেলের কান্না দেখে ভিতরে স্বামীর যাবে থাকা ভালোবাসা দাউ দাউ করে জ্বলে উঠল। আম্মা জান আমিনা সহ্য করতে না পেরে আল্লাহ পাকের জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেলেন। ছটফট করতে করতে ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই সমাপ্ত করব, সমাপ্ত করব। আম্মা জান আমিনা ওখানে এই ইন্তেকাল হয়ে গেলেন। ওখানে ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আল্লাহর রসুল আব্বাজানের কবরের কাছে শুয়ে পড়ে আব্বাকে বারে বারে ডাকতে লাগলেন, আব্বাজান ওঠে না। আল্লাহর রসুল ওখানে অপেক্ষা না করে সোজা আম্মাজানের কাছে আসলেন। আম্মাজানের কাছে এসে দেখলেন আম্মাজানও শুয়ে পড়েছে।
আম্মাজান আমিনাকে বারে বারে ডাকতে লাগলেন, ও আমার আম্মা জান, আপনি একবার উঠুন। আমার আমি আমার আব্বা জানকে বারে বারে ডাকছিলাম, আমার আব্বা জান ডাকে সাড়া দেয় না, আমার সঙ্গে কথা বলে না। এই না কথা বলে আম্মা জানকে বারে বারে ডাকে, আল্লাহ নবী আম্মা জান ডাকে সাড়া দেয় না। দূর থেকে তাকিয়ে তাকিয়ে উম্মে আইমান তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন আম্মা জান আমিনা ইন্তেকাল হয়ে গিয়েছে, তথাপিও ছেলে মোহাম্মদ আম্মা জান আম্মা জান বলে ডাকতে লাগলেন। উম্মে আইমান এসে বললেন, ও বাবা মোহাম্মদ, অমন করে কেঁদো না, তুমি যে তোমার আব্বা জানকে বারে বারে ডাকছো, তোমার আব্বা জান জনমের মতন শেষ হয়ে গিয়েছে। আজকে যে তুমি তোমার আম্মা জানকে বারে বারে ডাকছো, তোমার আম্মা জানও দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। বাবা মোহাম্মদ, চলো বাড়িতে চলে যাই।
আম্মা জান আমিনা কে দাফন করে উম্মে আইমান আমার নবীকে নিয়ে সোজা তার বাড়িতে চলে আসলেন। আল্লাহর রসুল বুঝতে পারলেন।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা